ওই ফুল গাছগুলো ই করো। কি করছো? হ্যাঁ, কি করছো? ও ঠিক আছে। কি কাজ করছো? ঠিক আছে, ফুল গাছ পরিষ্কার কর। হয়েছে হয়েছে। এদিকে তাকা, কি করছিস? হ্যাঁ, কি করছিস? কাজ করছিস? তো ওখানে কাজ করছিস কেন? কাজ করতে হলে তাহলে এখানে কর, এই যে এখানে কর, এখানে কর, হ্যাঁ ওখানে কর। হ্যাঁ ব্যাস, হয়েছে হয়েছে হয়েছে, এবার এটাই কর। হুম হুম, হ্যাঁ, এবার সার দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা লাগবে না, ওটা লাগবে না, ওই পাশেরগুলো করো। হুম হুম, ঠিক আছে, হয়েছে, ওটা হয়েছে। এবার অন্যগুলো করো। ওটাই কিছু নেই। হ্যাঁ, কি আছে? পোকা আছে? কোনটাই? কোথায় পোকা? কোথায়? ওটাই কোনো গাছ নেই তো, ওটাই বীজ লাগানো পোকা, ওরকম করিস না, নষ্ট হয়ে যাবে। থাক, ওটা থাক, চলে আয়। হ্যাঁ, আর এবার কোনটা করা লাগবে? ঠিক আছে, কর। হুম, হয়েছে, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, এই তো ভালো ফুল হবে এবার। চলো চলো, হয়েছে, দাও দাও, হয়েছে, আর করা লাগবে না, দাও দাও আমার কাছে দাও, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও।